লোকসভা নির্বাচনে কোন কোন কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবে তার প্রাথমিক পর্যায়ের লিস্ট তালিকা আজকে আমরা ঘোষণা করছি। এরপরেও কয়েকটি কয়েকদিনের মধ্যেই আপনাদের জানিয়ে দেওয়া হবে সেটা। এখন আমি সকলকে বলবো যে আপনারা একটু লক্ষ্য করুন। মোহাম্মদ সোহেল, উনিশ নম্বর সংসদীয় ক্ষেত্র, জয়নগর লোকসভা কেন্দ্র, যেটা এসসি সংরক্ষিত। জয়নগর লোকসভা কেন্দ্র যেটা আপনারা জানেন এসসি, ওটা সংরক্ষিত কেন্দ্র। ওখানে আমাদের পার্টির পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মেঘনাদ হালদার। জয়নগর লোকসভা কেন্দ্রে মেঘনাদ হালদার। এগারো নম্বর সংসদীয় ক্ষেত্র মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন।